নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর আছেন। আজ আমরা এমন একটি মহিমাময়ী শব্দ নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। একটি শব্দ যা শুধু ধ্বনি নয়, স্বয়ং শক্তির প্রতীক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি শুধু একটি অক্ষর সমষ্টি নয়, এটি হলো ওঁ শ্রীং। হিন্দু ধর্মমতে এটি এক অত্যন্ত শক্তিশালী বীজ মন্ত্র। এই মন্ত্রটি সরাসরি দেবী লক্ষ্মীর সঙ্গে যুক্ত। হ্যাঁ, সেই লক্ষ্মী দেবী যিনি ধনসম্পদ, ঐশ্বর্য, সৌভাগ্য, সৌন্দর্য এবং প্রাচুর্যের দেবী। আসুন এই শক্তিশালী মন্ত্রটির গভীরে প্রবেশ করি এবং এর অর্থ বোঝার চেষ্টা করি। ওম, এটি সমগ্র ব্রহ্মাণ্ডের আদিম শব্দ। এটি সৃষ্টির স্পন্দন, অনাদি ও অনন্তের প্রতীক। ওম জপ করলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে এবং আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়। এটি সকল মন্ত্রের ভিত্তি। শ্রীং, এটি হলো দেবী লক্ষ্মীর বীজ অক্ষর। শ্রীং শব্দটি শুধু ধনসম্পদ নয়, এটি আপনার জীবনে সৌন্দর্য, সমৃদ্ধি, সুস্থতা, মানসিক শান্তি এবং সামগ্রিক কল্যাণের প্রতীক। যখন আপনি শ্রীং উচ্চারণ করেন তখন আপনি দেবী লক্ষ্মীর ঐশ্বরিক শক্তিকে আপনার জীবনে আহ্বান করেন। সুতরাং ওম শ্রীং মন্ত্রটি জপ করার অর্থ হল মহাবিশ্বের আদিম স্পন্দনের সঙ্গে নিজেকে যুক্ত করে দেবী লক্ষ্মীর সমস্ত ধন, ঐশ্বর্য এবং মঙ্গলকে আপনার জীবনে আকর্ষণ করা। এই মন্ত্রটি কেবল আপনার অর্থ উপার্জনের পথ সুগম করে না, এটি আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনে। এর কিছু বিশেষ উপকারিতা হল আর্থিক সমৃদ্ধি। এই মন্ত্র জপ করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক বাধা দূর হয় এবং অপ্রত্যাশিত সূত্র থেকে আয়ের সুযোগ তৈরি হয়। ব্যবসা ও কর্মজীবনে উন্নতি ঘটে। সম্পর্কের উন্নতি। এই মন্ত্র আপনার চারপাশে এক ইতিবাচক আভা তৈরি করে, যা আপনার ব্যক্তিগত ও পেশাগত সম্পর্কে আরও মধুর করে তোলে। মানসিক শান্তি। নিয়মিত জপের মাধ্যমে মন শান্ত হয়, দুশ্চিন্তা ও নেতিবাচকতা দূর হয়ে এক অনাবিল শান্তি লাভ হয়। সৌন্দর্য ও আকর্ষণ। শ্রীং অক্ষরের প্রভাবে জপকারীর মধ্যে এক অলৌকিক আকর্ষণ এবং সৌন্দর্য বৃদ্ধি পায়। স্বাস্থ্য ও সুস্থতা। এই মন্ত্র আপনার শরীর ও মনে ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সামগ্রিক সৌভাগ্য। এটি আপনার জীবনে সৌভাগ্য, সুযোগ এবং অনুকূল পরিস্থিতি আকর্ষণ করে। বিশ্বাস করুন, এই মন্ত্র আপনার ভাগ্যকে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
যে কোনো মন্ত্র জপের নির্দিষ্ট নিয়মাবলী আছে, যা মেনে চললে মন্ত্রের পূর্ণ ফল লাভ হয়। ওঁ শ্রীং মন্ত্র জপের জন্য কিছু সহজ নিয়ম। ১. স্নানের পর পবিত্রতা। প্রতিদিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে জপের জন্য বসুন। ২. শান্ত স্থান। একটি শান্ত, পবিত্র এবং কোলাহল মুক্ত স্থান বেছে নিন, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। ৩. আসন। জপের জন্য একটি কুশ বা উলের আসনে বসুন। ৪. দিক। পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসুন। ৫. জপমালা। তুলসী জপ মালা ব্যবহার করতে পারেন। প্রতিটি মালাতে ১০৮টি জপ থাকে। ৬. জপের সংখ্যা। প্রতিদিন কমপক্ষে এক মালা অর্থাৎ ১০৮ বার জপ করার চেষ্টা করুন। আপনি একাধিক মালাও জপ করতে পারেন, তবে প্রতিদিন একই সংখ্যা বজায় রাখুন। ৭. আস্থা ও বিশ্বাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে জপ করা। ফল লাভের আকাঙ্ক্ষা না রেখে শুধুমাত্র দেবীর প্রতি ভক্তিভাব নিয়ে জপ করুন। ৮. ধৈর্য। আধ্যাত্মিক ফল পেতে ধৈর্য রাখা জরুরি। একদিনে সব কিছু হয় না। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ওঁ শ্রীং মন্ত্র সম্পর্কে একটি গভীর ধারণা দিতে পেরেছে। এই মন্ত্রটি শুধু একটি শব্দ নয়, এটি এক শক্তি যা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আমি অনুরোধ করব, আপনারা নিজেরাই এই মন্ত্র জপ করে দেখুন এবং এর অলৌকিক ফল অনুভব করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এটি আপনার উপকারে এসেছে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই পবিত্র মন্ত্রের উপকারিতা জানতে পারে। আর হ্যাঁ, আমাদের এই বিশ্বভক্তি মন্ত্র চ্যানেলে এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং আধ্যাত্মিক আলোচনা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের জীবনে শ্রী সমৃদ্ধি আসুক এই কামনা করি। ধন্যবাদ।